শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজকে বিপত্তারিণী মায়ের পূজা। তো আমি কিভাবে ঘরোয়াভাবে পুরোহিত ছাড়া করলাম সেই পূজা বিধি আমি আপনাদের সামনে শেয়ার করলাম। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। বিপত্তারিণী মায়ের পূজা মূলত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য করা হয়। এটি দেবী দুর্গার একটি অন্যতম রূপ এবং তার 108টি অবতারের মধ্যে অন্যতম এই পূজা। এই পূজা আষাঢ় মাসের রথযাত্রা থেকে শুরু করে উল্টো রথের মধ্যে নির্দিষ্ট মঙ্গল ও শনিবার পালন করা হয়। এই পূজায় 13টি ফল, 13টি ফুল, 13টি পান সুপারি, 13টি ধূপকাঠি, 13টি নৈবেদ্য নিবেদন করা হয়। এছাড়াও 13টি গিঁট দিয়ে লাল সুতো বাঁধারও প্রথা রয়েছে। বিপত্তারিণী মায়ের পূজা করলে সংসার জীবনে সমস্ত বিপদ দূর হয়। এই পূজার সময় হলো আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে মঙ্গল ও শনিবার পড়ে সেই দিনগুলিতে এই পূজা করা হয়। পূজার উপকরণ হিসাবে আমরা 13টি ফল, 13টি ফুল, 13টি পান সুপারি এবং আপনারা যদি পারেন 13টি প্রদীপ, 13টি ধূপ নিবেদন করতে পারেন এবং 13টি নৈবেদ্য অবশ্যই সাজাতে হয় এই পূজার প্রধান উপকরণ। এবং 13টি গিঁট দেওয়া লাল সুতো বাঁধারও প্রথা রয়েছে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করেছি, সবটা আপনাদের সামনে শেয়ার করছি। ভক্তরা বিশ্বাস করেন এই পূজা করলে দেবী তাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। বিশেষ করে বিবাহিত মহিলারা তাদের স্বামী, সন্তান এবং পরিবারের মঙ্গলের জন্য এই পূজা করে থাকেন। আর লাল সুতোর গুরুত্ব হলো 13টি গিঁট দেওয়া লাল সুতো হাতে বাঁধার প্রথা এই পূজার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি ভক্তদের জীবনে সৌভাগ্য বয়ে আনে বলে মনে করা হয়। ব্রতীরা যদি মহিলা হন তাহলে তারা বাম হাতে বাঁধবেন। আর সাধারণত মহিলারা এই ব্রত করে থাকে। তো মহিলারা বাড়িতে যতজন সদস্য আছে ততজনের নাম করে ওই একটি করে সুতো 13টি গিঁট দিয়ে তৈরি করে রাখে, দিয়ে সবাইকার হাতে হাতে পূজার পরে বেঁধে দেয়। এইভাবেই আমাদের বাড়িতে হয়ে থাকে। আমি আমার নিয়ম করলাম, এবার আপনাদের যদি অন্য নিয়ম থাকে আপনারা করতে পারেন।
আর পূজার স্থান হয় বিপত্তারিণী চণ্ডীবাড়ি রাজপুর, একটি বিখ্যাত স্থান যেখানে ওই পূজা অনুষ্ঠিত হয়। আপনারা যদি পারেন তো চণ্ডীবাড়িতে যেও পূজা দিতে পারেন, না হলে কোনো বিপত্তারিণী মন্দিরে যেয়ে আপনারা পূজা দিতে পারেন, কিংবা মা কালীর মন্দিরে যেও আপনারা পূজা দিতে পারেন। আর যদি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে পুরোহিত ছাড়া করেন তাহলে আমার এই পূজাটা আপনারা দেখে উপকৃত হবেন। বিপত্তারিণী পূজার উপবাস ভঙ্গের নিয়ম হলো যে 13টি ফল 13টি মিষ্টি আপনারা নৈবেদ্য হিসাবে মায়ের কাছে নিবেদন করেছিলেন, এই প্রসাদ আপনারা 13টি গ্রহণ করবেন। তো এখনকার দিনে 13টি কেউ গ্রহণ করতে পারে না, তো আপনারা 13টি লুচি এবং 13টি মিষ্টিতে এক এক কামড় দিয়ে আপনারা গ্রহণ করতে পারেন, তারপরে উপবাস ভঙ্গ করা যায়। আর এই দিনে অবশ্যই আমিষ খাবার বর্জন করবেন এবং উপবাস থাকবেন। আর হাতে পুজোর পরে তাগা বাঁধবেন এবং বাড়ির সকলকে তাগা আপনারা বেঁধে দেবেন। আর ব্রতীরা পূজার আগের দিন নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং সংযম পালন করার চেষ্টা করবেন। চলুন এবার আমি সরাসরি পূজায় চলে যাই। আর কীরকম করে বিপত্তারিণী সুতোটা বাঁধতে হয় দেখুন। 13টি দূর্বা নেবেন আর 13টি সুতো মানে সুন্দর করে ঠিক মাঝেতে এই 13 দূর্বাটি দিয়ে একটি গিঁট দেবেন, তাহলে একটা গিঁট হয়ে গেল। এইবার আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন, বুঝে যাবেন তাহলে। এইভাবে সুন্দরভাবে বিপত্তারিণী মায়ের সুতো বেঁধে নেওয়া যায়। এটা একটা গিঁট হয়ে গেল। এবারে দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এইদিকে ছটা গিঁট দিলাম, আর ঠিক এইদিকে সুতোটাতেও ছটা গিঁট দিয়ে দিয়েছি। তাহলেই 6 6 12 আর মাঝে একটি 13। এইরকমভাবে সুতোটা তৈরি করে নেবেন বাড়ির যতজন সদস্য আছে ততজনের জন্য। আর সুন্দর করে পান সুপারি আর সুতো মায়ের কাছে সাজিয়ে দেবেন। এরকমভাবে একটা রেখাবিতে আমি নিয়ে নিলাম। চলুন এবারে মাকে আমি বসিয়ে নিচ্ছি। আর আজকে আমি যে মা তারা মা, দক্ষিণেশ্বরের মা, তারপরে আপনার কালীঘাটের মা, সেই মায়ের একটি ছবি আমার কাছে আছে, সেই চিত্রপটে আমি পূজা করছি। তো মায়ের আসনটি বসাবার জন্য লাল আসন বিছিয়ে নিয়েছি, আতপ চাল, ফুল, গঙ্গা জল দিয়ে আসনটিকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপরে মাকে উলুধ্বনি দিয়ে মাকে বসিয়ে দিলাম, হাত জোর করে মাকে প্রণাম করে নিলাম। আর পূজার প্রথমে প্রথমে ধূপ প্রদীপ প্রজ্বলন করে নিতে হয়, তো আমি ধূপ আর প্রদীপকে প্রজ্বলন করে নিলাম। অগ্নিদেবকে সাক্ষী করে পূজায় বসতে হয়। এরপর নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যৎসরত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, এই বলে নিজেকে সুন্দর করে আচমন করে নিলাম। এরপরে সমস্ত ফুলের উপরে গঙ্গা জল, অগরু, চন্দন আর একটু কর্পূরের গুঁড়ো সব কিছু দিয়ে আমি সুন্দর করে ফুলগুলোকে শুদ্ধিকরণ করে নিয়েছি।
তো নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চর্বকীর্ণে হংপট স্বাহা, এই বলে আপনারা ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নেবেন। এরপরে মায়ের যেহেতু আমি চিত্রপটে পূজা করছি, একটু গঙ্গা জল একটি শুদ্ধ রুমালের মধ্যে নিয়ে নিলাম, আর একটু গোলাপ জল নিয়ে নিলাম সুন্দর করে, আর একটু অগরু দেব, অগরু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রুমালটি ভিজিয়ে নিয়ে মায়ের চিত্রপটটি আমি সুন্দর করে মুছিয়ে দিলাম। জয় মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী। সুন্দর করে মায়ের চিত্রপটটি আমি মুছিয়ে দিলাম। এরপরে মাকে একটি গাঁদা ফুল আর রজনীগন্ধা ফুলের একটি মালা পরিয়ে দিলাম সুন্দর করে, আর একটি তিলক বিধি আমি করে দিলাম তেল সিঁদুরের ফোঁটা দিয়ে। এরপর আমি আলপনা দিয়ে রেখেছি, আর একটু গঙ্গা মাটি দিয়ে দিলাম, মাকে ঘট বসাতে হয় তো। আর একটু সিঁদুর দিয়ে দিলাম উপর থেকে, আর একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ খুব শুভ হয়। আর একটু ধান আমি দিয়ে দিলাম, আর একটু দূর্বা দিয়ে দিলাম। মঙ্গল সামগ্রী এগুলি। আর আজকের দিনে একটু পঞ্চশস্য দিলে ভালো হয়, আপনারা যদি না পারেন কালো তিল দিলেও চলবে। সুন্দর করে দিয়ে দিলাম। আর আজকে মঙ্গল ঘটে একটি পুত্তলিকা এঁকে নেবেন, নিয়ে সেই ঘটের মধ্যে 13টি তেল সিঁদুরের ফোঁটা দেবেন। আজকের দিনে 13টাই শুভ। সুন্দর করে আমি 13টি তেল সিঁদুরের ফোঁটা ঘটে চারিদিকে দিয়ে দিলাম। আপনারা যদি পারেন পুরো ঘরটা ঘুরিয়ে দিতে পারেন, আমি সামনের দিকে তেল সিঁদুরের ফোঁটা 13টি দিয়ে দিলাম। উলুধ্বনি দিয়ে মায়ের মঙ্গল ঘরটি আমি বসিয়ে দিলাম। এবার মঙ্গল ঘটের মধ্যে একটু আতপ চাল দিলাম, আর একটি সুপারি দিলাম, আর একটি কাঁচা টাকা দিলাম, আর একটু ফুল দূর্বা দিলাম। এগুলো পঞ্চ সামগ্রী দিতে হয় মায়ের মঙ্গল সামগ্রীর জন্য। আর একটি আম সকা দিলাম, আম সকার মধ্যে আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছিলাম। আর একটি পান দিলাম, পানের মধ্যেও আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর আজকে আমি একটি হরিতকি দিয়ে ঘট পাচ্ছি, হরিতকির মধ্যে তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম, আর পানের উপরে আমি রেখে দিলাম। জয় মা বিপত্তারিণী। আর একটি লাল চেলি দিলাম মায়ের উদ্দেশ্যে, আর একটি চাঁদমালা দিয়ে দিলাম। সব কিছুই হয় মঙ্গল চিহ্ন। একটু চাঁদমালা দিয়ে দিলাম, আর একটি হলুদ রঙের পৈতে নিবেদন করলাম শ্রী গণেশের উদ্দেশ্যে।
এরপর হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে ওম শ্রী গণেশায় নমো নমঃ শ্রী গণেশের উদ্দেশ্যে প্রণাম করে নিলাম। এরপরে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে দিলাম। আর এরপরে মা বিপত্তারিণীর উদ্দেশ্যে একটি শালুক ফুল আর একটি লাল জবা দিয়ে মাকে পূজা করে নিলাম। জয় মা বিপত্তারিণী। এরপরে মা যেহেতু বাড়িতে এসেছেন, মায়ের চরণ যুগল আমি ধুইয়ে দিলাম। তো তার জন্য একটু গঙ্গা জল নিয়েছি আর ঘটের মধ্যে একটু তিনবার প্রদক্ষিণ করে মায়ের চরণ যুগল আমি ধুয়ে দিলাম। এরপর মায়ের ঘটে একটি লাল জবা ফুলের মালা আমি পরিয়ে দিলাম। আপনারা যদি চিত্রপটে নাও পরাতে পারেন, ঘটের মধ্যে একটি লাল জবা ফুলের মালা অবশ্যই পরাবেন, কারণ ঘটেতেই মাকে আহ্বান করা হয়। এরপর আমি 13টি ফুল মায়ের চরণে নিবেদন করলাম। ওম হ্রিং বিপত্তারিণী দুর্গা ওই নমঃ। এরপর আমি মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। দুর্গান শিবান শান্তিকারিং ব্রহ্মাণি ব্রহ্মণ্য প্রিয়াং সর্বলোক প্রণেতিং চ প্রণমামি সদাশিবম। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহম। এষ সচন্দন পুষ্পাঞ্জলি গৃহান পরমেশ্বরী বিপত্তারিণী চণ্ডিকা ওই নমঃ। এই মন্ত্র বলে তিনবার মায়ের চরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে মায়ের কাছে পান সুপারি, 13টি পান 13টি সুপারি মায়ের কাছে নিবেদন করলাম এবং ফুল সহযোগে সেই পাত্রটি আমি পূজা করে নিলাম। এর পরে মায়ের কাছে মঙ্গল সামগ্রী আমি নিবেদন করছি। একটি পাত্রের মধ্যে আমি আগেই আলতা সিঁদুর দিয়ে দিয়েছি, একটি হলুদের গাঁট, একটি মৌলি সুতো, শাঁখা নোয়া পলা আর একটি সুপারি আর একটি কাঁচা টাকা মায়ের কাছে আমি নিবেদন করলাম। আর একটি ফুল সহযোগে আমি পূজা করে নিলাম। মায়ের অত্যন্ত পছন্দের হয় তেল সিঁদুর, তো আমি তেল সিঁদুরের তিলক মাকে আমি আগে থেকেই পরিয়ে দিয়েছি। আর জয় মা বিপত্তারিণী এই বলে মায়ের কাছে সুন্দর করে বিপত্তারিণীর যে ধাগাটি আমি তৈরি করে রেখেছিলাম সেটি আমি মায়ের কাছে নিবেদন করলাম। পূজার পর ওটি আমি গ্রহণ করে নেব এবং 13টি ফুল মায়ের চরণে আমি সুন্দর করে সাজিয়ে মাকে সুসজ্জিত করে তুললাম। তো বন্ধুরা, আরেকটি কথা আমি বলে দিচ্ছি, যদি আপনারা 13টি ফুল, 13টি ফল, 13টি মিষ্টি জোগাড় করতে না পারেন, 13 টাকার ফল নেবেন, 13 টাকার ফুল নেবেন, 13 টাকার মিষ্টি নেবেন। এই রকমভাবে মাকে পূজা দেওয়া যায়, এইভাবে অনেকে পূজা দিতে পারেন।
আমার সামর্থ্য অনুযায়ী আমি দিয়েছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী পূজা দেবেন মাকে। সুন্দর করে মায়ের চরণ যুগল আমি সাজিয়ে দিলাম। এরপরে মায়ের কাছে আমি ভোগ নিবেদন করব বলে আগে থেকে একটু গঙ্গা জল আমি ছিটিয়ে রেখেছি, আর চারিদিকে একটু ফুলের আসন প্রস্তুত করে নিলাম। প্রথমে আমি মায়ের চরণে 13টি ফল আমি নিবেদন করলাম। জয় মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী। এরপর 13টি লুচি আমি নিবেদন করলাম মায়ের কাছে নৈবেদ্য হিসাবে। জয় মা বিপত্তারিণী। এরপর আমি 13টি মিষ্টি নিবেদন করলাম। জয় মা বিপত্তারিণী। এবং পান করার জন্য জল নিবেদন করলাম। জয় মা বিপত্তারিণী। আর প্রত্যেকটি ভোগের উপরে আমি সুন্দর করে বেলপাতা আর ফুল দিয়ে সুন্দর করে ভোগগুলিকে আমি সাজিয়ে দিলাম। হাত জোর করে বললাম, মা আমার সামর্থ্য মতো আমি পূজা দিয়েছি, তুমি তোমার মতো করে গ্রহণ করো। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে মা, তুমি ক্ষমা করে দিও নিজ গুণে। এরপর আমি আরতি করে নিচ্ছি।
সব শেষে ফুল, দূর্বা, বেলপাতা হাতে নিয়ে ব্রতকথার বইটি পাঠ করতে হয় মা বিপত্তারিণীর উদ্দেশ্যে। সুন্দর করে আমি ব্রতকথার বইটি আমি পাঠ করে নিলাম। এরপরে আমি হাত জোড় করে মায়ের কাছে প্রণাম মন্ত্র পাঠ করে নেব। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এইভাবে আমি মা বিপত্তারিণীর পূজাবিধি করে নিলাম, সহজ সরলভাবে, পুরোহিত ছাড়া, ঘরোয়াভাবে। তো আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে আমার পূজা দেখতে দেখতে, যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবেই বন্ধু হয়ে থাকার জন্য। আর লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। আর আপনারা কে কে বিপত্তারিণী পূজা করছেন বা কে কে বা ব্রতকথা পাঠ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। জয় মা বিপত্তারিণী। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।